ছবিটা করো। দেব, দেব, কেমন দেখলে মিঠুন?
দাঁড়া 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 না, ওই ওইদিকে
কেমন?
এই ক্যামেরা এইদিকে।
আচ্ছা বলো।
হ্যাঁ, কেমন দেখলেন?
কেমন দেখলেন?
মিঠুন দা ভালো আছে, সুস্থ আছে এবং লাস্ট যেরকমভাবে দেখেছিলাম সেরকমই মজায় আছে। Definitely normal routine check up, যেটা সকালে মনে হয়েছিল কিছু, বাট সেরকম অ্যাজ কিছু না, যেটা মিঠুনদা আমাকে বললো। অ্যান্ড ডেফিনেটলি মিঠুনদা আর কী বলবো, মানে তাতে ঠিক হয়ে যাক, এটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো। যেটা আমি বললাম মিঠুনদা আমার বাবারই মতো, তো সেই জন্য আমার আর মিঠুনদার সম্পর্ক কমপ্লিটলি মানে হয়তো শব্দ দিয়ে বোঝানো যাবে না। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো ওনাকে ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দিই এবং আমার মনে হয় কালকে ডিসচার্জ হয়ে যাবে।
ভিন্ন রাজনীতির মানুষ, তবুও অভিনয়ের জগতের আপনার সহকর্মী, কি দেখবেন এই যে সৌজন্যতা বোধ একটা?
আজকে
আমি যেইখানে যেই রাজনীতিতে সম্পর্ককে সম্মান দেয় না, সেই রাজনীতি আমি করি না। আমি এটা আজকে নয়, আমি দশ বছর ধরে আজ এটা আজকে নয়, এটা আমার দশ বছরের যে যা বলবো পালন করে এসেছি। আমার কাছে আমার সম্পর্ক, আমার কাছে আমার আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারা কোন দল করছে, কি দলে আছে, তারা কি ভাবছে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। এবং আমি চাই আমার বন্ধু বান্ধব গুরুজনরা তারা যেন সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক।
আজকে আপনি মিটিং করলেন দুটো, যদিও হাসপাতাল তো
দেবদা, আজকে দুটো মিটিং করলেন, তো হাই ভোল্টেজ মিটিং, তো সেই মিটিং সম্বন্ধে বিভিন্ন জল্পনা ছিল।
তারপরে একেবারে হাই ভোল্টেজ high voltage meeting.
আমি আজকে একটাই কথা বলবো, যেটা আমি লাস্ট যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বলেছিলাম কি আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না, সেটা হবে না। দিদিকে দিদির মতামত খুব ইম্পর্টেন্ট। আজকের জন্য একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না। Thank you.
তাহলে কি ঘাটালে আবার?
তৃণমূলেই কি আছেন আপনি তাহলে?
ঘাটালে আবার বসে যা, বসে যা, বসে যা, বসে যা।